মাত্র তেতাল্লিশশো টাকায় হাতুড়ি ফোন ভাই, মাত্র তেতাল্লিশশো টাকায় হাতুড়ি ফোন।
তেতাল্লিশশো টাকায় এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই?
হ্যাঁ, এই ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আমাদের অপ্পোর নিজস্ব কিস্তি, সেটা হচ্ছে টপ পে।
ভাই এই যে প্যারাক কিন্তু ঢুকে গেছে ভাই, ডিসপ্লে কিছু হয় নাই তো?
ডিসপ্লে কিচ্ছু হবে না, কারণ ডাবল টেম্পারিং গরিলা গ্লাস ওটা দিয়েছে, অবশ্যই নেওয়া যাবে।
এই ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? কয় মাসের কিস্তি ভাই?
এটা হচ্ছে তিন মাস, ছয় মাস অথবা নয় মাস মাসিক কিস্তি, সাপ্তাহিক কোনো প্যারা নাই, আপনি মাসের কিস্তি হিসেবে এটা নিতে পারবেন।
মানে মাসিক কিস্তি? ওয়াও, দেখেন ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি ওপ্পোর একটি অফিসিয়াল শোরুমে। দেখতে পাচ্ছেন অসংখ্য গিফট অফার সাজিয়ে রাখা হয়েছে এবং চমৎকার চমৎকার প্রোডাক্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন কিস্তির সুবিধায় টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে টপে কিস্তি ভাই।
হ্যাঁ, টপ পে কিস্তি, আমাদের অপ্পোর নিজস্ব কিস্তি, এটার ফ্যাসিলিটি হিউজ।
ওকে, চমৎকার চমৎকার। আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হবে যারা কিস্তির মাধ্যমে নিতে চান এবং বেস্ট অফার প্রাইসে কিনতে চান। ভাইয়া শুরুতে একটু লোকেশনটা জেনে নেবো আপনাদের।
আচ্ছা, শুরুতে আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ির চার রাস্তার মোড় থেকে ডান দিকে আসলে আপনি সামিউল্লাহ প্লাজা দেখতে পারবেন। সামিউল্লাহ প্লাজা ঠিক নিচতলায় আমাদের অপ্পো এক্সক্লুসিভ স্টোরটা দেখতে পারবেন, এবং যদি না চিনেন উপরে ন্যাশনাল ব্যাংক আছে, আরও সহজ হবে আপনি চেনার জন্য।
ওকে, আচ্ছা ইমরান ভাই, শুরুতে আজকে আমাদের কোন প্রোডাক্ট দেখাবেন?
আচ্ছা, শুরুতে হচ্ছে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে অপ্পোর হাতুড়ি phone, Oppo A five X.
hmm A five X, যেটা মাত্রই কিন্তু আমরা এই যে প্যারাক দেখেন ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা চান আমি আরো দুইটা বাড়ি দিয়ে দিই ভাই, দেখেন ডিসপ্লে কিন্তু কিছু হবে না, দেখেন চমৎকার। মানে আমার কাছে এই ফোনটা অনেক বেশি ইন্টারেস্টিং লাগে এই কারণে যে অনেক সময় হয় কি যে ফোন কিন্তু বাচ্চারা হাত থেকে ফেলে দেয়, অনেক সময় আমাদের নিজের হাত থেকেও পড়ে যায়।
হ্যাঁ, অ্যাক্সিডেন্টলি
আমার নিজের ডিসপ্লে একবার আমার ফোন নষ্ট হয়ে গেছে, অনেক টাকা দিয়ে আমি ডিসপ্লে চেঞ্জ করছিলাম, আর এই ফোন হাত থেকে পড়লে ডিসপ্লে নষ্ট হওয়ার কোনো চান্স নাই।
চান্সেস নাই।
ভাই একটু ফেলে দেখাবো নাকি?
হ্যাঁ, ফেলে দেখেন, নয়শো, সমস্যা নেই,
একটু দেখাই, দেখি তো ভাই কিছু হয়েছে কিনা, দেখান তো একটু ভাই। ওরে ভাই রে ভাই, দেখে জোস জোস জোস, ওয়াও।
কিচ্ছু হয় না ভাই, কিচ্ছু হয় নাই। দেখেন ডিসপ্লেটা, ডিসপ্লে পারফেক্টলি কাজ করতেছে এবং ফোন কিন্তু হ্যাং করতেছে না।
এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
রাইট,
আমি বলবো কিস্তির মাধ্যমে নেওয়ার দরকার নাই, কারণ ফোনের দাম এমনিতেই অনেক কম। কত ভাই দাম?
অনেক কম।
দাম কত?
এটা দুইটা ভেরিয়েন্ট আছে। প্রথমত হচ্ছে সিক্সটি ফোর জিবি, মানে four G B sixty four G B তেরো হাজার নয়শো নব্বই, আর four G B one twenty eight G B মাত্র ষোলো হাজার নয়শো নব্বই।
হুম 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 হ্যাঁ দেখেন, মানে চোদ্দ হাজার টাকা হলে কিন্তু বেস ভেরিয়েন্টটা নিতে পারছেন।
হ্যাঁ,
আবার যাদের বাজেট একটু বেশি আপনার ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে একটা নিতে পারবেন। আচ্ছা, তো এই ফোনটাও চাইলে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তির সুবিধা নিতে পারবে। ভাই অফার কি দিবেন এটার সাথে?
আচ্ছা, অফার হচ্ছে প্রথমত আমাদের স্টোর থেকে নিলে এক বছরের গ্লাস প্রোটেকশনের পলিসি আছে, এবং এর সাথে হচ্ছে একটা গিফট বক্স আছে, পিছনের ব্যাক পলি, উপরের পলি এবং হেডফোন, এর সাথে সম্পূর্ণ ফ্রি, কিস্তিতে নিলেও ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে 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 ওকে, সম্পূর্ণ ফ্রি থাকবে। ওকে, কিস্তিতে নিলেও অফারগুলো থাকবে ভিউয়ার্স। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে, এটাও একটা হাতুড়ি ফোন, Oppo A three X.
হ্যাঁ, এটা আরেকটু কমের মধ্যে পাওয়া যাবে এটা। হ্যাঁ,
এটা আপনার চোদ্দো হাজার নয়শো নব্বই টাকা, একশো আঠাশ জিবি।
একশো আঠাইশ জিবি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে, এটা জোস।
জি,
এটার ডিসপ্লেও কি ভাই ওটার মতোই?
হ্যাঁ, সেম এটা ডিসপ্লের মতো, আপনি চাইলে এই যে পেরে গেলে দেখা যাবে না, কোনো সমস্যা নেই।
এই দেখেন, এই প্যারাক আছে, যে ডিসপ্লে একটু অন আছে, আমি একটু দেখাই দিই।
হুম হুম হুম
হ্যাঁ, ডিসপ্লে কিন্তু অন আছে, দিলাম বাড়ি ভাই, জোস। মানে ওপ্পো কি স্ট্রং ডিসপ্লে নিয়ে আসছে ভাই।
এবং আমাদের এই ফোনগুলোতে কিন্তু শুধুমাত্র হাতুড়ি ফোন ব্যাপারটা এমন না, পাশাপাশি পারফরমেন্সের দিক থেকেও বেস্ট। এই ফোনটাতে আপনার Qualcomm Snapdragon six S four gen one chipset ব্যবহার করা হয়েছে।
ওকে, কি বলেন ভাই, একশো আঠাশ জিবির ফোন চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়েছে। তারপরে আবার হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর।
অবশ্যই
ওয়াও, জোস।
এটা পারফরমেন্সের দিক থেকে ওটা বেস্ট হবে।
এটাও টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তি সুবিধা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, চমৎকার। এই ফোনটা অনেক বেশি ভাইরাল হয়েছিল এর আগে, অনেক সেল হয়েছিল, আপনারা করছেন, এখন কিন্তু শেষ পর্যায়ে আছে।
হ্যাঁ সে প্রায় শেষ পর্যায়ে।
যাদের লাগবে একটু দ্রুত যোগাযোগ করবেন। Oppo A three X এই ফোনটা যাদের লাগবে একশো আঠাশ জিবি, চার জিবি প্লাস চার জিবি, আট জিবি র্যাম দিয়ে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এটার সাথে আপনার একটা গিফট বক্স রয়েছে, পিছনের ব্যাক পলি, উপরের পলি, হেডফোন এবং এক বছরের গ্লাস প্রোটেকশন পলিসি একদম ফ্রি।
একদম ফ্রি থাকবে।
জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো এটার আরেকটা ভেরিয়েন্ট, এ থ্রি এক্স এর আরেকটা ভেরিয়েন্ট, সেটা হচ্ছে এ থ্রি।
এ থ্রি। হ্যাঁ,
এই এ থ্রি এক্স এর সাথে যদি এটা আমি কম্পেয়ার করি, এটাতে আপনি কিছু জিনিস এক্সট্রা পাবেন।
হুম
প্রথমত হচ্ছে আপনার ছয় জিবি এটাতে র্যাম থাকছে, আরও এক্সট্রা ছয় জিবি র্যাম পাবেন, টোটাল বারো জিবি পর্যন্ত র্যাম ইউজ করা যাবে, একশো আঠাশ জিবি ফোন মেমোরি। এই ফোনটার আর একটা দুর্দান্ত ফিচার হচ্ছে dual view video।
হুম হুম
হ্যাঁ, একসাথে চাইলে আপনি ফ্রন্ট এবং ব্যাক ক্যামেরা ভিডিও করতে পারবেন।
Dual video, হ্যাঁ, হুম হুম
পাশাপাশি পাঁচ হাজার একশো এমএএইচ ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের চার্জারের পাশাপাশি Qualcomm Snapdragon six S four zero chipset এর সাথে থাকছে।
ওকে, আচ্ছা, চমৎকার। এই ফোনের দাম কত?
এটা হচ্ছে অফারে পাচ্ছেন। এই ফোনটার প্রাইস মূলত বিশ হাজার নয়শো নব্বই। আমাদের স্টোর থেকে একটা অফারে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আপনি এই ফোনটা কিনলে মাত্র আঠারো হাজার নয়শো নব্বই টাকা এই ফোনটা আপনি নিতে পারবেন।
আর টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তি সুবিধা নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই, যদি আপনার আঠারো হাজার নয়শো নব্বই টাকা না থাকে, don't worry, এই ফোনটা আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে ছয় তিন মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তিতে এটা নিতে পারবেন।
কি অফার থাকবে এটার সাথে?
এটার সাথে আপনার অ্যাজ ইউজুয়াল আপনার গ্লাস প্রোটেক্টর এক বছরের পলিসি আছে, এর সাথে গিফট বক্স আছে, পিছনের ব্যাক পলি, উপরের পলি এবং হেডফোন একদম গিফট হিসেবে পাবেন, কিস্তিতে নিলেও পাবেন।
ও ওকে, চমৎকার। আচ্ছা, তারপরে কোনটা দেখবো আমরা?
তারপরে আমাদের অপোর ফার্স্ট ফ্ল্যাগশিপ ডিভাইস, যেটার মধ্যে ফার্স্ট এআই ফিচার্সগুলো ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে রেনো টুয়েলভ এফ।
টুয়েলভ এফ।
হ্যাঁ, ফোনটা দেখতে খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। পাশাপাশি এই ফোনটার কনফিগারেশন কিন্তু অনেক দুর্দান্ত। আট জিবি র্যাম, ভার্চুয়াল আট জিবি থাকছে, দুইশো ছাপ্পান্ন জিবি হচ্ছে এটার ফোন মেমোরি।
হুম হুম
এবং এই ফোনটার কোয়ালকম স্ন্যাপড্রাগন আপনার সিক্স এইটটি ফাইভ, মাত্র সিক্স ন্যানোমিটার চিপসেট ব্যবহার করা হয়েছে। আমরা অনেকেই জানি না আসলে যদি ন্যানোমিটারটা কম হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাটারি পারফরমেন্স এবং নেট স্পিড কিন্তু বাড়ে ফোনের।
ওকে, বাড়ে, হ্যাঁ,
হ্যাঁ, এটা ন্যানোমিটার যেহেতু কম, তো net speed, battery performance হ্যাঁ অবশ্যই আপনি পাবেন।
six nanometer এটা। Okay,
আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে এটা কিন্তু super AMOLED display, in display fingerprint forty.
super AMOLED display, in display fingerprint থাকবে। ওকে, এটার দাম কত?
এটা যদি দামের কথা বলি, আমাদের স্টোর থেকে যদি এই প্রোডাক্ট আপনি নেন সেই ক্ষেত্রে আপনার জন্য ভাইয়া কিন্তু অনেক অফার আছে।
অনেক অফার আছে, এটা সব জায়গায় পাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ সব জায়গায় পাওয়া যাবে না। এই ফোনটার প্রাইস কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা ছিল শুরুতে, তারপরে হচ্ছে তিরিশ হাজার টাকা করা হয়েছে, এখন বর্তমান প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা।
হুম হুম
আমাদের স্টোর থেকে এই প্রোডাক্টটা নিলে আপনি পাবেন মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, এটা কিন্তু সব স্টোর থেকে এই প্রোডাক্টটা নিলে কিন্তু আপনি অফারটা পাবেন না।
ওয়াও, জোস। আচ্ছা, এটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই চাইলে?
হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিতে পারবেন, সমস্যা নেই।
চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা না থাকলে super AMOLED display, in display fingerprint চমৎকার এই ফোনটা আপনারা নিতে চাইলে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে কিস্তি সুবিধা নিতে পারবেন। এই ফোনটার সাথে কি অফার দেবেন ভাইয়া?
ইয়েস, এই ফোনটার সাথে হচ্ছে এক বছরের গ্লাস প্রোটেকশন পলিসি সহ একটা special Bluetooth headphone as a gift, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
ভাই কিস্তির মাধ্যমে নিলে দিবেন এটা? মানে এই ফোনটা নিলে কিস্তির মাধ্যমে নিলেও চমৎকার একটি অ্যাপেলের, মানে যদিও এটা আপনার হচ্ছে ক্লোন, এটা আপনার গিফট হিসাবে পেয়ে যাবেন, তাই তো?
হ্যাঁ, গিফট হিসেবে পেয়ে যাবেন। এটা কোয়ালিটি ভালো, ডেফিনেটলি এটার কোয়ালিটি ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালোটা। ওকে, আচ্ছা চমৎকার। আর আর সাথে আরো কিছু দিবেন না?
আর আচ্ছা, সাথে আরো কিছু থাকবে, সেটা সারপ্রাইজ হিসেবে থাকবে, যদি কেউ আমাদের ভিডিওটা দেখে আসে তাদের জন্য কিছু সারপ্রাইজ গিফট অবশ্যই থাকবে।
গ্লাস প্রোটেক্টর? ওকে, অবশ্যই সারপ্রাইজ গিফট আরো থাকবে ভাই। তারপর কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, তারপরে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে, দেখানোর আগে আমি একটা জিনিস এক্সট্রা দেখাই।
হ্যাঁ,
এই ফোনটা দেখানোর ফোনটা অন আছে, দেখেন ফোনটা কিন্তু অন,
কি এটা অন আছে তো? ফোনটা অন আছে তো ভাই? ওকে, হ্যাঁ, পানি নিচে দিয়ে দিলেন ভাই।
পানির নিচে দিয়ে দিলাম,
আরে ভাই, এটা ফুললি ওয়াটারপ্রুফ নাকি?
fully waterproof I P sixty nine, কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? I P sixty nine.
I P sixty nine not only waterproof, এটা কিন্তু আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফিও করতে পারবেন। আপনি চাইলে পানির নিচে ভিডিও করতে পারবেন।
ও জিও, হ্যাঁ হ্যাঁ,
এই যে অপশন কিন্তু আছে, এই দেখেন মোর অপশনে গেলে আন্ডার ওয়াটার যেখানে কিন্তু লেখাই আছে আন্ডার ওয়াটার, হ্যাঁ পানির নিচে গিয়ে আমরা অনেকেই সুইমিং পুলে ঘুরতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে ওয়াটারপ্রুফ ফোন না থাকায় আমরা কিন্তু ভিডিও করতে পারি না, এটা কিন্তু আমাদের একটা দুঃখ থেকে যায়।
এই যে আন্ডার ওয়াটার ফটোগ্রাফ, হ্যাঁ এটা পানির নিচে গিয়ে ছবি তুলতে পারবো, ভিডিও করতে পারবো। হ্যাঁ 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 হ্যাঁ, আসলে
এই ফোনটা আপনি তিরিশ মিনিট পর্যন্ত পানির নিচে রেখে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
তাই, জোস জোস। আচ্ছা আচ্ছা, এটা এটার ব্যাপারে যদি বলি আমরা, ক্যামেরা দিকটা কেমন হবে? এটা পানিটা বের করে দিচ্ছেন?
এটা ক্যাম হ্যাঁ পানিটা বের করে দিবে এখন।
এই যে দেখেন, ওই ছিটা বের হয়ে গেল, হ্যাঁ ছিটা পানিটা বের হয়ে গেল, সাথে যেটা লেগেছিল স্পিকারে। আচ্ছা, তো এই ফোনটা আর হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে?
এটা একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। কিন্তু আপনার কাছে যদি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা না থাকে কোনো চিন্তা নেই, আমাদের স্টোরে তো কিস্তি অ্যাভেলেবেল আছে, আমাদের নিজস্ব টপ পে কিস্তি, মাত্র চারটা ডকুমেন্টের বিনিময়ে আপনি নিতে পারবেন।
হুম হুম,
প্রথমত হচ্ছে আপনার ভোটার কার্ড, একজন গ্যারান্টার ভোটার কার্ড, আপনার বিকাশের এক মাসের স্টেটমেন্ট, আর আপনি জব করলে জব আইডি কার্ড, ব্যবসা করলে ট্রেড লাইসেন্স, এইগুলো যদি কাগজপত্র আপনি নিয়ে আসেন টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি এই ফোনটা নিতে পারবেন।
অফার কি দিবেন এটার সাথে?
এর সাথে অফার যদি কিস্তিতেও নেন সেই ক্ষেত্রেও এর সাথে হচ্ছে স্পেশাল ইয়ারবাডস দিয়ে দিব।
একটা ইয়ারবাডস দিয়ে দিবেন, নিশ্চিত দিয়ে দিবেন এটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা ক্যাশ টাকা নিলেও দিবেন, কিস্তিতে নিলেও দিবেন।
ক্যাশ টাকা নিলেও কিস্তিতেও।
ওকে, চমৎকার। এরপরে আমরা কোন ফোনটি দেখবো ভাইয়া?
আচ্ছা, এরপরে আমি যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে অপ্পোর হাই এন্ড সিরিজের ফোন, সবচেয়ে premium phone Oppo Reno fourteen F.
wow, অস্থির ফোন ভাই।
হ্যাঁ,
এটা ডিজাইনটা, এটা কি জানি বলে, মারমেড ডিজাইন না, এই জলপরি ডিজাইন।
মারমেড ডিজাইন, এটা জল্প ডিজাইন, এবং এটার ব্যাক সাইডে যে টেকনোলজিটা ব্যবহার করা হয়েছে, যেটা এখন পর্যন্ত বাংলাদেশে কোনো ব্র্যান্ডের ফোন এই টেকনোলজি ব্যবহার করে না, কারণ এটা বারোটা লেয়ারের কালার দেওয়া হয়েছে।
হ্যাঁ, হুম হুম,
এই ফোনটা হাতে ধরলেই আপনার অন্যরকম একটা মোলায়েম ফিল হবে।
ক্যামেরাটা কেমন হবে?
ক্যামেরাটা দুর্দান্ত, কারণ এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে,
হুম হুম, ওকে, জোস।
এটা খুবই সুন্দর ক্যামেরা।
ক্যামেরা কিন্তু সেই ক্যামেরা ভাই, অস্থির ক্যামেরা। ও জোস জোস।
এবং এই ফোনটার মধ্যে আপনার ক্যামেরা কিন্তু অনেকগুলো টাইপের ফিচার্সও আছে, যেটা অন্য কোনো ব্র্যান্ডের ফোনে এখন পর্যন্ত দিচ্ছে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার চোখ বন্ধ করা অবস্থায় যদি সেলফি নেন সেক্ষেত্রে হচ্ছে চোখটা খুলে দিতে পারে অপ্পোর Reno fourteen F.
হ্যাঁ হ্যাঁ, চোখ খুলে দেবে। আচ্ছা, এই আমি দেখাই দিই ভাই, এই দেখেন, এই ভাইয়ের কিন্তু ছবিটা এমন ছিল না, আমি অরিজিনাল ছবিটা দেখাই এখানে চাপ দিয়ে। এই দেখেন, এই যে চোখ কিন্তু এইভাবে তোলা হয়েছিল, চোখটা কিন্তু বন্ধ ছিল। এটার একটা ফিচার রয়েছে যে এই ফোনটা চোখ খুলে দিতে পারে। আপনার যখন ছবি তুলেন অনেক সময় চোখ বন্ধ হয়ে থাকে, সেই ছবিটা ভালো হয়েছে কিন্তু চোখটা শুধু বন্ধ, তখন কিন্তু এই অপশনটা দিয়ে আপনি যে চোখটা এভাবে খুলে দিতে পারবেন।
A I perfect shot,
এই যে দেখেন অরিজিনাল ছবি এটা, আর এটা হচ্ছে এডিট করার পরে।
এটা হচ্ছে আমাদের এআই এর মাধ্যমে জাস্ট কয়েক সেকেন্ড আপনারা ট্যাপ করবেন, আপনার এই ছবিটা তুলে দিবে।
হ্যাঁ, আচ্ছা, দাম কত ভাই এটার?
এটার দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
নাই ভাই এত টাকা।
ভাই সমস্যা নাই, যদি না থাকে কিস্তির সুবিধা তো আছে আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আপনি এই ফোনটা যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে তিন মাস, ছয় মাস অথবা নয় মাসের কিস্তিতে আপনি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
এটার সাথে অফার কি দেবেন ভাইয়া?
ভাই এর সাথে যে অফারটা আছে, আপনার যদি ওয়ান উইকের মধ্যে এই ফোন, এক সপ্তাহের মধ্যে যদি আইপি প্রোডাক্টটা আপনি পারচেস করেন, সেক্ষেত্রে হচ্ছে অপ্পোর নিজস্ব একটা ব্লুটুথ হেডফোন নিশ্চিত।
এক সপ্তাহের মধ্যে যারা নেবেন, হ্যাঁ নিশ্চিত দিয়ে দেবেন এটা।
পাশাপাশি শুধু এটাই কিন্তু শেষ না, আপনার এই বছরে এক বছরের জায়গায় দুই বছরের ওয়ারেন্টি থাকছে।
হুম হুম হুম
পাশাপাশি আরেকটা আমরা liquid damage card protection card দিয়ে দিব, যেটার দাম প্রায় পঁচিশশো টাকা, ওটাও আপনি গিফট হিসেবে পাবেন, হ্যাঁ নিশ্চিত।
হ্যাঁ নিশ্চিত থাকবে। ওকে,
পাশাপাশি আপনি যদি আরুন থেকে শপিং করেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট থেকে আরুন থেকে পাবেন।
নিশ্চিত থাকবে। চমৎকার। একটু লোকেশনটা বলে দিন ভাই আপনাদের।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি চার রাস্তার মোড় আসবেন, যাত্রাবাড়ি চার রাস্তার মোড় ডান দিকে আসলে দেখবেন সামিউল্লাহ প্লাজা আছে, সামিউল্লাহ প্লাজা ঠিক নিচতলায় আমাদের অপ্পোর অফিসিয়াল শোরুমটা আপনি পাবেন।
হ্যাঁ এটা শহীদ ফারুক রোডে পড়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে শহীদ ফারুক রোডের মধ্যেই পড়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি না চেনেন স্ক্রিনে দেওয়ার নাম্বার তো থাকবে, আপনি এখানে কন্ট্যাক্ট করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই।
ওকে, চমৎকার। ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।